আওয়ামী লীগ আবার ফিরবে, সেটা আবার ভয়ঙ্কর রূপে।
হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে বিচার বিভাগীয় তদন্ত করা হবে।
খুনির কাছে কিসের বিচার চাইবে? হাসিনা নিজেই তো ঠান্ডা মাথার খুনি।
এদিকে আজ শেখ হাসিনা দেশে আসার বিশাল একটি ঘোষণা আসে, লক্ষ লক্ষ কর্মী নিয়ে ভয়াবহ রূপে ফিরে আসছে। ডক্টর ইউনূসেরও আজ এক বছর পূর্ণ হয়েছে, দেশ আবার উত্তাল হয়েছে।
ক্ষমতার এক বছর পূর্ণ করল অন্তর্বর্তীকালীন সরকার। গণঅভ্যুত্থানের বিভিন্ন পক্ষের আইন নিজের হাতে তুলে নেওয়া আর লুট হওয়া অর্থনীতিকে।
গত এক বছরে কেমন আছে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ? ইউনূস জামানায় অর্জন এবং বিসর্জন এখন মূল্যায়নের সময় এসেছে।
পরিস্থিতি কতটা ভয়াবহ যখন একটা সরকার ক্ষমতায় আছে, প্রকাশ্যে কুপিয়ে একজন সাংবাদিককে মেরে ফেলার সাহস দেখালো।
আমার মনে হয় যে আওয়ামী লীগ কি ভাবছে এই মুহূর্তে, সেই ভাবনার পুরো প্রতিফলনটা ঘটেছে বিবিসির এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন লিখেছেন কাদির কল্লোল। আওয়ামী লীগের বর্তমান ভাবনা কি এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি, কিভাবে আওয়ামী লীগ ফিরতে চায়, কি পরিকল্পনা করছে তারা, কিভাবে এগোচ্ছে, তাদের সামনে নির্বাচন কেন্দ্রিক প্ল্যান কি, তাদের নেতৃত্বের প্ল্যান কি, কে নেতৃত্ব দেবে আওয়ামী লীগকে, এই ব্যাপারগুলো নিয়ে।
বাংলাদেশ দখল হয়ে গেছে, এটাই বাস্তবতা। এক বছর পরে এসে এই বাস্তবতা অস্বীকার করলে হয় আপনি ভুলের স্বর্গে বসবাস করছেন, আর না হয় আপনার রাজনৈতিক জ্ঞান শূন্য।
এদিকে জুমার পরেই বিএনপির বিরুদ্ধে কঠিন অ্যাকশন। চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলায় নির্মমভাবে সাংবাদিক হত্যায় জড়িত বিএনপি। এবার বিএনপিকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে রাজপথ উত্তাল, শেষ রক্ষা হচ্ছে না বিএনপির।
একদিকে বিএনপির বিরুদ্ধে রাজপথ উত্তাল হয়, অন্যদিকে আজকে আওয়ামী লীগ কর্মীরা বিশাল একটা সুযোগ পায় এবং এই সুযোগটাকে কাজে লাগিয়ে শেখ হাসিনা নতুন একটি পদক্ষেপ নেয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা সুযোগ খুঁজছিল কখন বাংলাদেশে আক্রমণ করবে এবং বাংলাদেশে আবারও ক্ষমতায় বসবে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, আজকে জুমার পর থেকেই অনেক ভয়াবহ ঘটনা ঘটতেছে বাংলাদেশের রাজপথে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন শেখ হাসিনার পদক্ষেপে দেশের মধ্যে কি হচ্ছে এবং এই নিয়ে সাধারণ জনগণরা যে আন্দোলন করতেছে বিভিন্ন বিষয় নিয়ে এবং রাজনৈতিক ঘটনা নিয়ে সবকিছু দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বলছিলাম আওয়ামী লীগের বর্তমান ভাবনা কি এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি, কিভাবে আওয়ামী লীগ ফিরতে চায়, কি পরিকল্পনা করছে তারা, কিভাবে এগোচ্ছে, তাদের সামনে নির্বাচন কেন্দ্রিক প্ল্যান কি, তাদের নেতৃত্বের প্ল্যান কি, কে নেতৃত্ব দেবে আওয়ামী লীগকে, এই ব্যাপারগুলো নিয়ে কাদির কল্লোল বিবিসিতে একটা বড় প্রতিবেদন করেছেন। সেই প্রতিবেদনের শিরোনাম তিনি করেছেন, শেখ হাসিনার পতনকে ষড়যন্ত্র হিসেবে প্রতিষ্ঠার কৌশল হিসেবে এগোচ্ছে আওয়ামী লীগ। অর্থাৎ শেখ হাসিনার পতনকে তারা ষড়যন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তারা যে কোনো মূল্যে এটাই বলতে চায় এবং বোঝাতে চায় যে শেখ হাসিনার পতনটা অন্য কোনো কারণে হয়নি, এই পতনটা নিশ্চিত করা হয়েছে একটা ষড়যন্ত্রের মাধ্যমে। তাহলে কি প্রফেসর ইউনূস যে কথাটা শপথ নেওয়ার পরপরই আমেরিকা সফরে গিয়ে বলেছিলেন মেটিকুলাস ডিজাইন। আওয়ামী লীগও সেই তত্ত্বের উপরে ভর করেই তাদের ভাবনা চিন্তাকে সমৃদ্ধ করছে। তারা কি মনে করছে যে এটার পেছনে একটা বড় ডিজাইন ছিল? হ্যাঁ, তারা তাই মনে করছে। কাদির কল্লোলের রিপোর্টে সেটাই উঠে এসেছে। তারা মনে করছে যে এটা দেশীয় এবং আন্তর্জাতিক একটা বড় ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রের মাধ্যমে মূলত সরকারকে উৎখাত করা হয়েছে। শেখ হাসিনার পতন হয়নি, তাকে উৎখাত করা হয়েছে একটা ষড়যন্ত্রের মাধ্যমে, যে ষড়যন্ত্রটা আন্তর্জাতিকভাবে পরিচালিত হয়েছে এবং দেশের কিছু মানুষ সেই ষড়যন্ত্রে অংশ নিয়েছে। সেখানে যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে দলটির বক্তব্য হচ্ছে দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগ আরও ভরসা করছে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার উপরে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ক্ষেত্রে এই সরকারের ব্যর্থতা দলটির রাজনীতিতে ফেরার পথ করে দিচ্ছে বলেও অনেক নেতা মনে করছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ষড়যন্ত্র তত্ত্বের কথা যেমন বলছে, তেমনি সে প্রফেসর ইউনূসের সরকারের ব্যর্থতার দিকেও তাদের খুব দৃষ্টি আছে, নজর আছে। তারা প্রফেসর ইউনূসের ব্যর্থতাগুলোকে ক্যাশ করতে চায়, ব্যর্থতাগুলো নিয়ে আন্তর্জাতিক মহলে একটা জনমত তৈরি করতে চায় এবং তাদের নেতাকর্মীদেরও এক ধরনের আস্থা তৈরি করতে চায় যে এই সরকার ব্যর্থ হচ্ছে। তাদের ধারণা এই সরকার যত বেশি ব্যর্থ হবে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো তত বেশি সহজ হবে এবং তত দ্রুত আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে যত ব্যর্থ হবে ইউনূস সরকার। সেই কারণেই তাদের প্রত্যাশাও এরকম আছে যে এই সরকার ক্রমে ক্রমে ব্যর্থ হতে থাক, যত বেশি ব্যর্থ হবে তত বেশি আওয়ামী লীগের লাভ এবং এই ব্যর্থতাকে ক্যাশ করে তারা খুব দ্রুত ফিরতে পারবে। এটা তাদের তত্ত্বের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা তত্ত্ব। সেক্ষেত্রে তারা বলছে যে জুলাই আগস্টে যে দমননীতি নিয়েছিল সেই দমননীতির ব্যাপারে অনুশোচনা প্রকাশের কোনো ইঙ্গিত দলের মধ্যে নেই। এটার এ নিয়ে রাজনীতিতে সমালোচনা থাকলেও তারা মনে করছে যেটা, সেটা হচ্ছে যে যদি কোনো অনুশোচনা প্রকাশ করা হয় কিংবা তারা যদি কোনো ভুল স্বীকার করে তাহলে এমনিতেই নেতাকর্মীরা দেশের বাইরে পালিয়ে আছে একটা বড় সংখ্যক এবং শীর্ষ সব নেতাই পালিয়ে আছেন, শীর্ষ যে নেতাগুলো দেশে ছিলেন তারা জেলখানায় রয়েছেন। সেরকম মুহূর্তে যখন তৃণমূলই আওয়ামী লীগকে একটু একটু করে এগিয়ে নিচ্ছে, তখন যদি আওয়ামী লীগের কেন্দ্র থেকে ভুল স্বীকার করা হয় এবং অপরাধ করেছে তারা এটা বলা হয়, এটা নিজে মুখে যদি স্বীকার করা হয়, তাহলে তৃণমূলের কাছে একটা ব্যাড মেসেজ যাবে। তৃণমূলের আত্মবিশ্বাস ভেঙে পড়বে, আত্মবিশ্বাসের চির ধরবে এবং আত্মবিশ্বাসের চির ধরার ফলে যেভাবে ক্রমে ক্রমে তারা এগোনোর চেষ্টা করছে গুটি গুটি পায়ে, সেই চেষ্টাটা বাধাগ্রস্ত হবে, এটাই তারা মনে করছে। তারা যেটা একেবারে স্পেসিফিক যদি পয়েন্ট আকারে আসি তাহলে বলা যায় যে ষড়যন্ত্র তত্ত্বে তারা ভরসা করছে, যেটা বলছিলাম যে তারা গ্রেপ্তার, আতঙ্ক, এটা ওটা সব কিছুর মাঝেও ষড়যন্ত্র তত্ত্বটাকেই মূলত প্রতিষ্ঠিত করতে চাইছে। অন্যের ব্যর্থতা কতটা সুযোগ আওয়ামী লীগের জন্য এই আলোচনায় ভিন্ন মত থাকলেও বিশ্লেষকরা ভিন্ন মত দিচ্ছেন যে অন্যের ব্যর্থতাকে পুঁজি করে হয়তো সাময়িক একটা বেনিফিট পাওয়া যায়, তারপরেও আওয়ামী লীগ মনে করছে যে এই সরকারের ব্যর্থতাকে পুঁজি করে আওয়ামী লীগের দ্রুত ফেরাটা মানে সুবিধাজনক হবে যদি এই সরকার আরও বেশি ব্যর্থ হতে থাকে। কিভাবে রাজনীতির মাঠ মাঠে অবস্থান নিতে চাইছে আওয়ামী লীগ, সেই প্রশ্নে যেটা এসেছে সেটা হচ্ছে যে দলটির বর্তমান মুখপাত্র হিসেবে কাজ করছেন মোহাম্মদ এ আরাফাত, তেমনটাই বিবিসি বলছেন, এবং তিনি বলছেন যে আমাদের শীর্ষ থেকে তৃণমূল পর্যন্ত যোগাযোগ বেড়েছে। তিনি দাবি করেছেন তাদের দল এখন অনেক বেশি সংগঠিত। গত মাসে অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল এনসিপির কর্মসূচি ঘিরে গোপালগঞ্জে যে হামলা এবং সহিংসতা এবং যে প্রাণহানির ঘটনা ঘটেছে সেটাকেও একটা বড় অর্জন হিসেবে দেখছে আওয়ামী লীগ, এবং তার মাধ্যমে দেশের অন্যান্য স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝে একটা উৎসাহব্যঞ্জক বার্তা গেছে যে গোপালগঞ্জ যদি প্রতিরোধ করতে পারে তাহলে অন্যরাও পারবে। এভাবেই মোহাম্মদ এ আরাফাত বর্ণনা করার চেষ্টা করেছেন এবং তিনি বলছেন যে শেখ হাসিনা এখন নিয়মিত শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে যোগাযোগ যেমন করছে।
কেমন আছে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ? ইউনূস জামানায় অর্জন এবং বিসর্জন এখন মূল্যায়নের সময় এসেছে। ইন্টারন্যাশনালি ফেমাস দি টেলিগ্রাফ তাদের শিরোনাম করেছে Nobel laureates dirty dozen, twelve hallmarks of Bangladesh of Muhammad Yunus. Dirty dozen বলতে বোঝায় এটা বিশ্বের প্রচলিত একটি শব্দ, পৃথিবীর সবচেয়ে মারাত্মক যে বারোটি রাসায়নিক তার একত্রিত নাম। নেগেটিভ অর্থে এটা ব্যবহৃত হয়। টেলিগ্রাফের শিরোনাম আজকে সেটা, যে বাংলাদেশে এই ডার্টি ডজন উপহার ইউনূস আমলে। আমরা কি কি পেয়েছি সে বিষয়গুলো নিয়ে কিছু কথা বলতে চাই খুবই সংক্ষিপ্ত পরিসরে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলছিলেন যে তাকে বিদেশি ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে উচ্ছেদ করতে চাচ্ছে তাদের স্থানীয় প্রতিনিধি ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তিনি বাংলাদেশের প্রাকৃতিক সম্পদে বিদেশিদের হস্তক্ষেপ করতে দেন না, বাংলাদেশে তাদের বেস করতে দেন না, সেন্ট মার্টিনে তাদের আসতে দেন না, বাংলাদেশের এক অংশ এবং অন্য কিছু এলাকা নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য করতে চায় সেটাই তিনি বাধা দেন, পোর্ট নিতে চায় সেগুলো তিনি দেন না, এবং বিভিন্ন রকম অভিযোগ তুলেছিলেন। সেই সময় অনেকে বলেছিলেন এগুলো বোধহয় ক্ষমতা থাকার জন্য শেখ হাসিনার বিভিন্ন অজুহাত। আজ সেটা পরিষ্কার। বাংলাদেশের তাত্ত্বিক ফরহাদ মাজহারের একটা ভিডিও ক্লিপ ভেসে বেড়াচ্ছে, তিনি বলছেন যে শেখ হাসিনাকে উচ্ছেদ করার জন্য আমেরিকাই যথেষ্ট, তারাই সেটা করবে। ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে সেখান থেকে পরিষ্কারভাবে বললেন, নাথিং হ্যাপেন্স সাডেনলি, অর্থাৎ হঠাৎ করে কিছু ঘটে নাই, মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে এগুলো করা হয়েছে এবং তার ডিজাইনের যে মাস্টার মাইন্ড তাদেরকে পরিচয় করিয়ে দিলেন। ডক্টর ইউনূসের পারিষদবর্গ বিভিন্ন জায়গায় বললেন আমাদের টার্গেট ছিল মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যুদ্ধ করে ওটাকে হারিয়ে দেওয়া। আমরা এই আন্দোলনকে বেগবান করার জন্য পুলিশ মেরেছি, সরকারি বিভিন্ন স্থাপনা, রেল, মেট্রো রেল, পদ্মা সেতু থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আঘাত এনেছি। তারা বিভিন্ন জায়গায় স্বেচ্ছায় স্বীকার করতেছেন এবং উচ্ছ্বসিত অনেকে বলতেছেন পুলিশকে আমরা না মারলে কি আন্দোলন হতো, এভাবেই তারা স্বীকার করছেন। অনেকেই বলছিলেন ডোনাল্ড ব্লু যেখানে দৃষ্টি দেয় সেই দেশটার ভিতরে সে একটা ঘটনা ঘটায়।
জাতিসংঘের মানবাধিকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিটি তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে বিভ্রান্ত করে বলছিলেন যে আপনারা কোনো মুভমেন্টে যাবেন না, তাহলে ইউএন পিস কিপিং মিশনে আপনারা থাকতে পারবেন না। ফলে সামগ্রিকভাবে সামগ্রিকভাবে যে বিদেশিরা এর সঙ্গে সম্পৃক্ত ছিল এটা বুঝতে আর বাকি নেই। আজকে সেটা প্রমাণিত সত্য। ইউএসএইড ফান্ড কি কিভাবে কোন কোন খাতে ব্যয় করা হয়েছে।
আমার আজকের ভিডিওটি দেখে অনেকে বলবেন যে বাবা তোমরা বেশি বোঝো, তোমরা তিলরে তাল বানাও। তো আমি আপনাদেরকে লাইন টু লাইন পড়ে শোনাচ্ছি কি আমরা তিলকে তাল বানাচ্ছি নাকি আসলে এটা তাল হয়ে গেছে, যেটা তিল ছিল ভেতরে কোনো কিছু চলছে। হাসনাত সার্জিস সহ এনসিপির ঊর্ধ্বতন পাঁচ নেতার কক্সবাজার ভ্রমণকে কেন্দ্র করে আপনাদের খেয়াল থাকার কথা যে দলটির পক্ষ থেকে কেন পাঁচই অগাস্ট এই জুলাই উদযাপন দিবসে তারা অনুপস্থিত ছিল, এটার জন্য তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল বা শোকজ করা হয়েছিল। তো সেই শোকজের চিঠিটা আগে আরেকবার আপনাদেরকে শোনাই, তারপরে বলছি যে নাহিদ এবং হাসনাতের মধ্যে যে দ্বন্দ্ব আছে সেটা প্রমাণিত। কেন নাহিদ বিষয়টাকে লুকুলেন হাসনাতের বিরুদ্ধে, কি লুকালেন দেখেন। যে চিঠিটা ছিল চিঠির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা অংশ। কারণ দর্শানোর চিঠিতে বলা হয়েছিল যে গতকাল পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্ব অবগত করা হয়নি। এখানে শেষ না, আর একটু ধরিয়ে দিচ্ছি। এ অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার অনুরোধ জানানো হচ্ছে এবং কি মানে নির্দেশও দেওয়া হচ্ছে। এই কথাগুলো থেকে আবার আসেন আমরা কোথায় যাচ্ছি। হঠাৎ করে হাসনাত বলছে যে নাহিদকে জানিয়ে পাঁচই আগস্ট কক্সবাজার গিয়েছেন। আপনি বিষয়টার গভীরতা বোঝেন, নাহিদকে জানিয়ে হাসনাত আব্দুল্লাহ কক্সবাজার গিয়েছেন, তার মানে হাসনাত আব্দুল্লাহ না, হাসনাত আব্দুল্লাহ সার্জিস যে কক্সবাজার যাচ্ছেন বিষয়টা নাহিদ জানতেন। এখন নাহিদ যদি জানতেনই তাহলে শোকজের যে চিঠিটা, সেই চিঠিতে কেন বলা হলো যে কারুর কাছে এই সম্পর্কে কোনো ব্যাখ্যা বা কারণ জানানো হয় নাই? পাশাপাশি নাহিদ ইসলামকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটার কারণ জানাতে হবে। হাসনাতের বক্তব্য হচ্ছে যে দলটির শীর্ষ নেতা নাহিদ ইসলামকে জানিয়েই পাঁচই আগস্ট কক্সবাজার সফরে গিয়েছিলেন তিনি। লন, তাহলে ভিতরে কি চলছে? নাহিদ যদি জানতই তাহলে কেন হাসনাতদেরকে এই শোকজ চিঠিটা পাঠানো হলো? আসলে দলটির ভেতরে কি চলছে? কারণ একটা দলে যখন বেশি নেতা হয় অনেক সময় এই ঝামেলাগুলো কিন্তু পোহাতে হয়। আপনি দেখেন যে এনসিপির যিনি আহ্বায়ক এবং আক্তার হোসেন দুইজন সেখানে গেলেন, ডক্টর ইউনূস নাহিদকে জড়িয়েও ধরলেন। আর নাহিদ যেহেতু সরকারের মধ্যে ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখে আবেগিত হয়েছেন, তিনিও আবেগিত হয়েছেন, কোলাগুলি করেছেন। এটা সাউন্ডস গুড বা দেখতেও ভালো লাগছে। তাহলে প্রশ্ন হচ্ছে হাসনাত আব্দুল্লাহকে জানিয়েই যদি আপনার সরি মানে নাহিদকে জানিয়ে যদি সেখানে যান, তাহলে আসলে বিষয়টা কোন দিকে যাচ্ছে? দলটির ভেতরে শীর্ষস্থানীয় নেতৃত্বের মধ্যে কি ভেজাল চলতেছে? যদি নাই হয় তাহলে শোকজ চিঠি আর হাসনাতের বক্তব্য, হাসনাতের গতকালকে আপনি দেখছেন খুবই ক্ষোভে, আসলে এনসিপির মধ্যে যতগুলো পোলাপাইন আছে এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ আনটিল now পোলা তো নয়, সে তো আগুনের গোলা, তার জায়গাটা সে ধরে রাখছে, মানে সোজা সাপটা কথা বলে। হাসনাত আব্দুল্লাহ গতকাল কি বলছে যে এটা আসলে দলের উচিত ছিল তাদের পক্ষে দাঁড়ানো, তো দলকে নাহিদ ইসলাম, আক্তার বা বাকি যারা আছেন তাদের দরকার ছিল এদের পক্ষে দাঁড়ানো। কেন তাদের প্রতি পদক্ষেপের অ্যাক্টিভিটিস গোয়েন্দা সংস্থাগুলো বা মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে আসছিল, সেটার বিরুদ্ধে প্রতিবাদ না করে দল তাদের বিরুদ্ধে যে শোকজ চিঠি পাঠিয়েছে সেটাতে সে খেপছিল এবং সে বলছে যে শোকজ চিঠি পাঠানোর যে কিছু শর্ত থাকে সে কোনোটাই ভঙ্গ করে নাই, দলের আইনও ভঙ্গ করে নাই, সো তার শোকজের কারণ দর্শানোর অন্য কোনো কারণ নাই। এনসিপির ভেতরে কি চলছে? তবে এই ঘটনা থেকে স্পষ্ট, নাহিদ ইসলাম যদি জানেনি তাহলে জেনে শুনে কেন তিনি যখন পত্রিকায় বক্তব্য চলছিল কারণ দর্শানোর চিঠি পাঠাই দিলেন, তারপর হাসনাতকে আবার এই বক্তব্যটা বলতে হলো।
বাংলাদেশের হাসিনার শেষ রাত কেমন ছিল? নো ওয়ান স্টে here, এই চারটি শব্দ, আর তারপরেই তোলপাড়, পদ্মাপাড়। বাংলাদেশে হাসিনার শেষ রাত কেমন ছিল একবার চলুন ফিরে দেখা যাক। কি হয়েছিল সেই সময়, কি চলছিল সেই সময় পদ্মা পারে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে তেসরা অগাস্টের রাতটি কেন কোনোদিন ভোলা যাবে না? কেন মনে থাকবে একটি নিঃশব্দ অথচ ভয়ঙ্কর মোড় পরিবর্তনের রাত হিসেবে? কারণ ঠিক সেদিনের মধ্যরাতে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ঘনিষ্ঠ আত্মীয়দের মোবাইলে পাঠান একটি হোয়াটসঅ্যাপ বার্তা। শুধুমাত্র চারটে শব্দ লেখা ছিল, নো ওয়ান স্টে here. সেই বার্তা ছিল নির্দেশ, নাকি ছিল বিদায়, নাকি এক অনিশ্চিত ভবিষ্যতের প্রতি আত্মসমর্পণ। আগেই বুঝেছিলেন সরকার টিকবে না। তেসরা আগস্ট বিকেলের দিকে শেখ হাসিনা তিনি বুঝতে পারেন পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যাচ্ছে, প্রশাসনের নিয়ন্ত্রণ শিথিল, দল ভেতর থেকে ভেঙে পড়ছে, আন্দোলনের মুখে সরকার টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়ছে। আর তাই তিনি আত্মীয়দের ডেকে বলেন, পরিস্থিতি ভালো না, জীবন বাঁচাতে হলে দেশ ছাড়তে হবে। প্রথমে মৌখিকভাবে বলা হলেও রাত বাড়ার সঙ্গে সঙ্গে তিনি নিজেই পাঠিয়ে দেন তাঁর বার্তা, no one stay here. Sheikh হাসিনাকে অনেকেই গত এক যুগ ধরে আয়রন লেডি বলেই ডাকেন। সাড়ে পনেরো বছর যাবৎ দুর্দণ্ড প্রতাপে ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যাবেন সেটি অনেকে ধারণাই করতে পারেননি। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাচ্যুত হওয়ার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হননি। সেদিনটা ছিল সোমবার।
বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির সময় শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা পালিয়ে যেতে বাধ্য হন। আর এই ঘটনা ঘটার আগে রবিবার রাত এবং সোমবার সকাল থেকে নানান নাটকীয়তা চলে। রবিবার সারা দেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের সাথে বিক্ষোভকারীদের সংঘাত, আর সেই সংঘাতে প্রায় একশো জন মানুষ নিহত হয়, বেশ কিছু পুলিশ সদস্যও নিহত হয়েছিলেন। সেদিন বিকেলে আওয়ামী লীগের কয়েকজন সিনিয়র নেতা এবং উপদেষ্টা শেখ হাসিনাকে জানান যে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু এই আজকে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা বা তাদের বিভিন্ন পদক্ষেপ, তারা কি মাস্টার প্ল্যান করতেছে, অন্যদিকে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই সবার এক কথায় বলতে গেলে মতামত প্রকাশ করে। এই মতামতগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে বর্তমানে কি ঘটনা ঘটতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।